ডমরু-চরিত লিখেছেন ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। চতুর্থ গল্প, তৃতীয় পরিচ্ছেদ। পিং মহাশয়। ময়ূর তৎক্ষণাৎ উপরে উঠিল, অনেক অনেক উপরে উঠিল। রেলগাড়ি বা কি, তড়িৎ গতি বা কি, তাহা অপেক্ষা দ্রুত বেগে শূন্য পথে চলিতে লাগিল। চন্দ্রলোক, সূর্যলোক, ধ্রুবলোক পার হইয়া গেল। কোটি কোটি যোজন পরে শেষে আমি পিংয়ের আকাশে গিয়া উপস্থিত হইলাম। lambodar জিজ্ঞাসা করিলেন, পিং সে কি? damarudhar উত্তর করিলেন, পিং কি? পিং এইরূপ বলিয়া পিংয়ের চিত্র অঙ্কিত করিয়া দেখাইলেন। lambodar বলিলেন, তা যেন দেখিলাম, কিন্তু পিং কে? damarudhar উত্তর করিলেন, কি গেরো, পিং কে তা আমি কি করিয়া জানিব? পিং আমার জাতি নয়, জ্ঞাতি নয় যে তাহার পরিচয় আমি তোমাকে দিব। প্রাণ গেলেও আমি মিথ্যা কথা বলিব না, আমার সে স্বভাব নয়। ছোট একখণ্ড কালো মেঘের উপর পিং বসিয়াছিলেন, আমি তাহার নিকট গমন করিলাম। দেখো lambodar, তোমরা আমাকে কালো কুৎসিত কদাকার বলিয়া উপহাস করো, কিন্তু পিং আমার রূপের মর্যাদা জানেন। আমাকে দেখিবা মাত্র পিং কি বলিলেন শুনো। পিং বলিলেন, আহা, মহাশয়ের কি রূপ, ঘোর কৃষ্ণ বর্ণ, তাহার ভিতর হইতে খড়িমাটির আভা বাহির হইতেছে। তাহা দেখিয়া আমার উস্কো খুস্কো পালকাবৃত কাক ভূষুণ্ডিকে মনে হইল। বহু কালের প্রাচীন ছেলা পড়া বাঁশের ঝোড়ার ন্যায় মহাশয়ের অস্থি পঞ্জর দেখা যাইতেছে। দধিপুচ্ছ শৃগালের পর্বত গহ্বরের ন্যায় আপনার দন্তশূন্য মুখ গহ্বর। তাহার দুই ধারে কি দুইটি কাক বসিয়াছিল, ওই যে ঠোঁটের দুই কোণে শুভ্রবর্ণের কি রহিয়াছে। আপনার টোল পড়া গাল দুইটি দেখিয়া হনুমানের চর প্রহরিত রাবণ মাতুল কালনেমির গণ্ডদেশ আমার স্মরণ হইল। পাকা চুল পরিবেষ্টিত মস্তকের মধ্যস্থিত বিস্তৃত টাক দেখিয়া আমার মনে হইল, বিধাতা বুঝি পূর্ণচন্দ্রটিকে বসাইয়া তাহার চারদিকে শুভ্র বর্ণের মেঘ গাঁথিয়া দিয়াছেন। ফল কথা, মহাশয়কে যখন দূরে দেখিলাম তখন মনে করিলাম যে ময়ূরে চড়িয়া টাক চূড়ামণি কেলে কার্তিক জগৎ আধার করিয়া আসিতেছেন।
পিংয়ের সুমিষ্ট স্তবে প্রীতিলাভ করিয়া আমি তাহাকে জিজ্ঞাসাবাদ করিলাম, আমি আকাশে ভ্রমণ করিতে আসিয়াছি, ইহার পর দেখিবার আর কি আছে? পিং উত্তর করিলেন, সমুদ্র কূলে বালুকা রেণুর ন্যায় ইহার পর আরো কোটি কোটি ব্রহ্মাণ্ড আছে, কিন্তু ব্রহ্মার কোন অণ্ডই আপনার দেখিবার উপযুক্ত নহে। যাবতীয় ব্রহ্মাণ্ডের ওপারে আপনি গিয়া অশ্বাণ্ড দর্শন করুন। আমি জিজ্ঞাসা করিলাম, অশ্বাণ্ড সে কিরূপ, সে কোথায়? পিং উত্তর করিলেন, অল্পদিন হইল ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের নিকট গিয়া যম আবেদন করিলেন যে বঙ্গদেশে বিটলে কপট স্বদেশভক্তগণ শীঘ্রই প্রেতত্ব প্রাপ্ত হইবে, তাহাদের প্রেতকে আমার আলয়ে আমি স্থান দিতে পারি না, তাহাদের কুহকে পড়িলে আমি উৎসন্ন যাইব। ছেলে খোকা বক্তারাও শীঘ্র প্রেত হবে, তাহাদিগকে আমি স্থান দিব না। আমার ছেলেগুলি তাহা হইলে গোল্লায় যাইবে। স্বদেশী প্রবঞ্চক দিগের প্রেতকেও আমি স্থান দিতে পারিব না। আমার আলোয় আসিয়া তাহারা হয়তো কোম্পানি খুলিয়া বসিবে, তখন যমনিকে হাতের খাড় বেচিয়া শেয়ার কিনিতে হইবে। তাহার মহাপ্রভুরা এক কড়া কানা করিও উপরহস্ত করিবেন না। আপনারা ইহার ব্যবস্থা করুন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অনেক ভাবিয়া চিন্তিয়া ইন্দ্রের ঘোড়া উচ্চশ্রবাকে এক ডিম্ব প্রসব করিতে বলিলেন। বিশ্ব সংসারের ওপারে এই অণ্ড আছে, ইহাতে বিটলে স্বদেশভক্ত ছেলে খোকা বক্তা ও স্বদেশী প্রবঞ্চকগণের প্রেত বাস করে। মহাশয়, গিয়া অশ্বাণ্ড দর্শন করুন। পিং আরো বলিলেন যে অশ্বাণ্ডের দ্বারে এক প্রহরী আছে, প্রহরী যে কথা আমাকে জিজ্ঞাসা করিবে ও তাহার উত্তরে কি বলিতে হইবে পিং আমাকে শিখাইয়া দিলেন। পিংয়ের নিকট হইতে বিদায় লইয়া পুনরায় আমি শূন্য পথে চলিতে লাগিলাম। সমুদ্র কূলে বালুকা রেণুর ন্যায় কোটি কোটি ব্রহ্মাণ্ড পার হইয়া যাইলাম। অবশেষে বিশ্ব সংসারের ওপারে দূর হইতে অশ্বাণ্ড দেখিতে পাইলাম। পরে নিকটে গিয়া উপস্থিত হইলাম। দেখিলাম যে দ্বারে ভীষণ মূর্তি প্রহরী বসিয়া আছে। চিৎকার করিয়া প্রহরী আমাকে জিজ্ঞাসা করিল, হু কামস দেয়ার? আমি উত্তর করিলাম, ফ্রেন্ড। প্রহরী বলিল, পাস ফ্রেন্ড, অল ওয়েল। এই বলিয়া প্রহরী দ্বার ছাড়িয়া দিল। অশ্বাণ্ডের ভিতর আমি প্রবেশ করিলাম।
আমি দেখিলাম যে ব্রহ্মাণ্ডের ন্যায় অশ্বাণ্ড ক্ষিতি অপ তেজ মরুত বোম দিয়া গঠিত নহে, ইহা সম্পূর্ণ অন্ধকার দিয়া নির্মিত। দূর দূর বহু দূর গিয়া বিটলে স্বদেশ ভক্তদিগের দেশে গিয়া উপস্থিত হইলাম। এই প্রেতদিগের রক্ষণাবেক্ষণের নিমিত্ত এক প্রহরী নিযুক্ত আছে। প্রহরী তাহাদিগকে বৃহৎ অট্টালিকার ভিতর বন্ধ করিয়া রাখে। আমাকে দেখাইবার নিমিত্ত তাহাদিগকে সে বাহির করিল। পৃথিবীতে ইহাদের শরীর নুদুর নাদুর থাকে, এখানে ইহাদের এইরূপ মূর্তি হইয়াছে। বঙ্গদেশের ইহারা সর্বনাশ করিয়াছে, শত শত বাঙালি যুবকের অন্নলাভের পথ রোধ করিয়াছে, সাধারণের টাকা আত্মসাৎ করিয়াছে। প্রহরী আমাকে বলিল, সত্বর এ স্থান হইতে প্রস্থান করুন, আপনার যে এমন অপূর্ব রূপ, ইহাদের বাতাস লাগিলে সে সব মাটি হইয়া যাইবে। আপনাকে আরো এক বিষয়ে সাবধান করি, কিছু দূরে আপনি ছেলেখেকো বক্তাদিগের প্রেতগণকে দেখিতে পাইবেন, তাহাদের বক্তৃতা যেন আপনার কর্ণকুহরে প্রবেশ না করে। গো, অশ্ব, মেষ, মহিষ, খরবুর, শূকর, বিড়াল, কুকুর, ইন্দুর, বাঁদরের মৃত পচিত দেহ উদ্ভূত চর্বি শত অবিকৃত বিশুদ্ধ পবিত্র পুষ রূপে বিভূষিত, গলিত মরা গন্ধে আমোদিত, ময়রা মহলে সমাদৃত, সর্বত্র প্রচলিত ঘৃত সদৃশ আপনার হৃদয় কোমল। তাহাদের বক্তৃতা উত্তাপে আপনার হৃদয় গলিয়া যাইবে, তখন আপনি যা নয় তাই করিয়া বসিবেন। সভয়ে এ স্থান হইতে আমি পলায়ন করিলাম। দূরে কোটি কোটি যোজন দূরে আমি এক ছেলেখেকো বক্তা দেখিতে পাইলাম। একাকী দাঁড়াইয়া ইনি বক্তৃতা করিতেছিলেন। বক্তা থাকাকালে ইনি অনেক অপগণ্ড শিশুর ইহকাল পরকাল ভক্ষণ করিয়াছিলেন, অনেক সংসারে ছাড়ে খাড়ে দিয়াছিলেন। কানে আঙুল দিয়া ইহার নিকট আমি গমন করিলাম। ইহার অপর কেহ শ্রোতা ছিল না, কিন্তু একখণ্ড অন্ধকারের উপর দাঁড়াইয়া রাত্রি দিন ইনি বক্তৃতা করেন। শুনলাম যে পাতালে অসুরদিগের কানের পোকা হইলে তাহারা ইহার বক্তৃতা শ্রবণ করিতে আগমন করে। পাঁচ মিনিট কাল ইহার বক্তৃতা তাহাদের কর্ণকুহরে প্রবেশ করিলেই কানের পোকা ধরফর করিয়া বাহির হইয়া যায়। এ স্থান হইতে বিদায় হইয়া আরো কোটি কোটি যোজন দূরে স্বদেশী প্রবঞ্চক দিগের দেশে উপস্থিত হইলাম। অনেকগুলো এই জাতীয় প্রেত দর্শন করিলাম।
তাহাদের একজন পৃথিবীতে থাকিতে অনেক ব্যবসা করিয়াছিলেন, অনেক কোম্পানি খুলিয়াছিলেন, অনেক লোকের টাকা কি দিয়াছিলেন। অবশেষে এক বীমা অফিস খুলিয়া মুটে মজুরের টাকা উদরস্থ করিয়াছিলেন। অনেকগুলি হাত ও পা বাহির করিয়া এই মহাপ্রভু এক্ষণে আমাকে ধরিতে আসিলেন। ইহার বীমা অফিসে আমি অর্থ প্রদান করি, সেই ইচ্ছায় তিনি আমাকে ধরিতে আসিয়াছিলেন। কিন্তু এসব কার্যে আমিও একজন গুণ, আমি ধরা দিলাম না, সত্বর সে স্থান হইতে পলায়ন করিলাম। বেলা তখন প্রায় তিনটা বাজিয়াছিল। সন্ধ্যার পূর্বে আমার বাসায় পৌঁছাতে হইবে, তা না হইলে ময়ূর আমাকে সপ্তদ্বীপের ওপারে সাধু সমুদ্রে নিক্ষেপ করিবে। সেজন্য পৃথিবীর দিকে ময়ূরকে আমি পরিচালিত করিলাম।